অবিলম্বে অযৌক্তিকভাবে বর্ধিত পৌরকর প্রত্যাহার করার জোরালো দাবি উত্থাপন করে বিক্ষোভ প্রদর্শন করল এসইউসিআই কমিউনিস্ট দলের শিলচর আঞ্চলিক কমিটি। দলের শতাধিক কর্মী সমর্থকরা পৌরকর বৃদ্ধি কার স্বার্থে, কোন অজুহাতে পৌরকর বৃদ্ধি করা চলবে না, অবিলম্বেই বর্ধিত পৌরকর প্রত্যাহার করতে হবে ইত্যাদি দাবি সম্বলিত প্ল্যাকার্ড হাতে নিয়ে বৃষ্টির মধ্যেও স্লোগান দিতে থাকেন। উপস্থিত জনতার সামনে বক্তব্য রাখেন জেলা কমিটির অন্যতম সদস্য অধ্যাপক অজয় রায়, বক্তব্য রাখেন শিলচর আঞ্চলিক কমিটির সম্পাদক দুলালী গাঙ্গুলি। বিক্ষোভ থেকে একটি প্রতিনিধি দল রাজ্যের মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে একটি স্মারকলিপি পৌরসভার আধিকারিকের মাধ্যমে প্রদান করেন। আধিকারিক অবিলম্বে এই বিষয় নিয়ে সর্বদলীয় সভা আহ্বান করার উপযুক্ত পদক্ষেপ নেবেন এবং মুখ্যমন্ত্রীকে স্মারকলিপিটি প্রেরণ করবেন বলে আশ্বাস দেন। প্রতিনিধি দলে ছিলেন আঞ্চলিক কমিটির সম্পাদক দুলালী গাঙ্গুলি, জেলা কমিটির অন্যতম সদস্য সামদেও কুর্মী, নকুল রঞ্জন পাল, এছাড়াও ছিলেন সরল পাল, খাদিজা বেগম লস্কর প্রমুখ।
সুধী শিলচরবাসী নাগরিকবৃন্দ, আমরা আজকে এখানে এসইউসিআই কমিউনিস্ট দলের শিলচর লোকাল কমিটির পক্ষ থেকে যে অযৌক্তিকভাবে এবং কোনো আইন না মেনে যেভাবে পৌরকর বৃদ্ধি করা হয়েছে এবং ব্যাপকভাবে বৃদ্ধি করা হয়েছে, তার তীব্র প্রতিবাদ জানানো হচ্ছে এবং আমরা চাইছি এটা প্রত্যাহার করতে হবে। ইতিমধ্যেই নিশ্চয়ই আপনারা লক্ষ্য করেছেন যে নানা শহরের বিভিন্ন ওয়ার্ড, সেই সব ওয়ার্ডের জনগণ অসন্তোষ প্রকাশ করতে শুরু করেছেন। আপনারা জানেন যে জনগণের আর্থিক অবস্থা কোন জায়গাতে রয়েছে। কেন্দ্রে বিজেপি সরকার এবং রাজ্যে বিজেপি সরকার, উন্নয়নের কথা তারা বলছেন, জন সবকা সাথ সবকা বিকাশের কথা বলছেন, কিন্তু অভিজ্ঞতাটা থেকে বলছে যে প্রতিদিন জনগণের অর্থনৈতিক অবস্থা মারাত্মকভাবে তলিয়ে নেমে যাচ্ছে। যে হারে জিনিসপত্রের দাম সবকিছু বেড়ে যাচ্ছে, মানুষ প্রায় নাবিশ্বাস অবস্থার দাঁড়িয়েছে। তীব্র বেকার সমস্যা নানাভাবে পরিবারের মানুষদেরকে জর্জরিত করে ফেলেছে। এই অবস্থাতে কোনো কিছুর তোয়াক্কা না করে তুগলকি কাণ্ডের মতো পৌরকর যে বৃদ্ধি করা হয়েছে, এই পৌরকর প্রত্যাহার করতে হবে।